Chowdhury Abdullah Mamun, Chowdhury Abdullah মামুনের দেখা দিয়েছে জীবন সংশয়। তার উপর হামলা হতে পারে, তাকে মেরে ফেলবার চেষ্টা করা হতে পারে, এমনই একটি আশঙ্কা তৈরি হয়েছে চৌধুরী আব্দুল্লাহ মামুনের বিষয়ে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অনেক অনেক শুভকামনা সবার জন্যে। চৌধুরী আব্দুল্লাহ মামুনকে আপনারা সবাই চেনেন, তার পরিচয় দেবার আর প্রয়োজন নেই। তিনি সাবেক IGP, inspector general of police, Bangladesh পুলিশের মহাপরিদর্শক ছিলেন এবং হাসিনার বশংবদ ছিলেন। জুলাই অগাস্ট সময়টিতে ছাত্র জনতার যে গণ অভ্যুত্থান, জুলাই বিপ্লব, সেই সময়টিতে মানবতা বিরোধী অপরাধ সংঘটিত হয়েছিল যতগুলো বাংলাদেশে, পুরো দেশব্যাপী, সেই মানবতা বিরোধী অপরাধগুলোর সংগঠনে চৌধুরী আব্দুল্লাহ মামুনের বিরাট দায় ছিল। হাসিনার নির্দেশে চৌধুরী আব্দুল্লাহ মামুন এবং তখনকার স্বরাষ্ট্রমন্ত্রী, it was a slip of tongue, তখনকার স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, তাদের বিরুদ্ধে চার্জ গঠন করা হয়েছে গতকাল বৃহস্পতিবার। গতকাল বৃহস্পতিবার দুপুর 12টার দিকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল 1 কার্যক্রম শুরু করে। তখন বিচারকের কাছে অনুমতি চাওয়া হয় তাদের এই তিনজনের বিষয়ে, শেখ হাসিনা, পলাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সাবেক সবাই, এবং চৌধুরী আব্দুল্লাহ মামুন সাবেক IGP, এই তিনজনের বিষয়ে অভিযোগ গঠনের জন্য বিচারকের কাছে অনুমতি প্রার্থনা করেন চিফ প্রসিকিউটর। তখন বেশ কিছু নাটকীয় ঘটনা ঘটে সেখানে। আর শেখ হাসিনা এবং আসাদুজ্জামান কামাল দুজন তো পালিয়ে আছেন, তারা নেই, যিনি অ্যাভেলেবল আছেন এবং গ্রেপ্তারকৃত চৌধুরী আব্দুল্লাহ মামুন, তার বিরুদ্ধে আনীত অভিযোগগুলো তাকে পড়ে শোনানো হয়। বিচারপতি তার অভিযোগগুলো তাকে পড়ে শোনান, 5টি অভিযোগ তার বিরুদ্ধে আনা হয় এবং তার কাছে জানতে চাওয়া হয় তিনি এই বিষয়গুলো সম্পর্কে কি ভাবছেন, তিনি এইসব অপরাধগুলো করেছেন কিনা, তার বক্তব্য কি। তো তিনি কোনো রকম আপত্তি না করে অপরাধগুলো, আনীত অপরাধগুলো, তার বিরুদ্ধে অভিযোগগুলো মেনে নেন। তিনি দোষ স্বীকার করেন এবং তিনি বলেন এক পর্যায়ে, I plead guilty, আমি দোষ স্বীকার করছি। এবং তিনি আদালতকে আশ্বস্ত করেন যে তিনি রাজসাক্ষী হবেন এবং রাজসাক্ষী হয়ে শেখ হাসিনা, আসাদুজ্জামান কামাল এবং শেখ হাসিনার আরও যত বশংবদ, যত দুষ্কর্মের সহযোগিতাকারী, শেখ হাসিনাকে যারা সহযোগিতা করেছেন বিভিন্ন পর্যায়ে, মানবতা বিরোধী অপরাধের জন্য যারা দায়ী, তাদের সম্পর্কে তিনি তথ্য দেবেন, গুরুত্বপূর্ণ তথ্য দেবেন, যথাযথ তথ্য দেবেন, যাতে বিচার কাজ আরও সুন্দর হয়, সহজ হয়। তা আদালত তার সেই আবেদনটি মঞ্জুর করেছে। তিনি এখন রাজসাক্ষী। রাজসাক্ষীকে আদালতের ভাষা ইংরেজিতে অ্যাপ্রুভার বলা হয়। তো তিনি এখন রাজসাক্ষী হয়েছেন আর তার সাক্ষ্য এখন থেকে রাজসাক্ষ্য হিসেবে গণ্য হবে।
বাট তিনি ছাড়া পাননি, তাকে আটকে রাখা হয়েছে, তিনি কারাগারেই থাকবেন। যখন দরকার হবে, অনুকূল মুহূর্তে যখন প্রয়োজন পড়বে তিনি সাক্ষ্য দেবেন। আর তার সাক্ষ্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে, নিশ্চয়ই আমরা বুঝতে পারছি বিচার কার্যটি কতটা সহজ হবে তার এই সাক্ষ্য প্রদানের কারণে। অনেক জটিল হতে পারত, দীর্ঘমেয়াদী হতে পারত, অনেক সময় লাগতে পারত বিভিন্ন তথ্য প্রমাণ জোগাড় করবার জন্যে। তো এখন আর সেটি লাগবে না, অনেক সহজ হয়ে যাবে আদালতের কাজটি, হাসিনাকে প্রসিকিউট করবার কাজটি, হাসিনা নামক সেই পিশাচিনী তাকে আইনের আওতায় আনবার কাজটি, তাকে যথাযথ শাস্তি দেবার কাজটি। এবং শুধু হাসিনা একাই না, তাকে যারা যারা সহযোগিতা করেছেন, তার এমপি, তার মন্ত্রী, সরকারি সচিব থেকে শুরু করে গোয়েন্দা সংস্থার প্রধানরা, যারা যারা যে যেই পর্যায়ে সাহায্য করেছেন, সহযোগিতা করেছেন, সংশ্লিষ্টতা যার যার প্রমাণিত হবে, তাদের প্রত্যেকের বিষয়ে অভিযোগ গঠন করা, তাদেরকে আইনের আওতায় আনা, তাদের যথাযথ শাস্তি নিশ্চিত করা, এই সব বিষয়গুলো অনেক সহজ হয়ে যাবে শুধু চৌধুরী আব্দুল্লাহ মামুনের এই রাজ সাক্ষ্য প্রদান করবার কারণে। তো এটি একটি চমৎকার বিষয় নিঃসন্দেহে। বিচার কার্যটি অনেক ত্বরান্বিত হবে, দ্রুততম সময়ের মধ্যে সমাধান করা যাবে, রায় দেয়া যাবে, সব কিছু এগিয়ে আসলো, চমৎকার একটি কাজ হয়েছে। তো চৌধুরী আব্দুল্লাহ মামুন একটি চমৎকার কাজ করেছেন তার নিজের জন্যও। তো যারা গিলটি প্লিড করে আদালতে, আদালতের কিছু নিয়মকানুন আছে, গিলটি প্লিড যারা করেন, অপরাধ স্বীকার করেন, এবং এরকম বড় মামলায়, চাঞ্চল্যকর মামলায় যেখানে মানবতা বিরোধী অপরাধ সংঘটিত হয়, সেখানে যিনি দায়িত্ব নিয়ে অপরাধ স্বীকার করেন, দায় নেন, অন্য সবার কুকর্ম ফাঁস করে দেন, তারা কিছু বেনিফিট পান। তো আদালতের কাছে তিনি নিশ্চয়ই কিছু বেনিফিট পাবেন। তার সাজা হয়তো আদালত তার শাস্তি লঘু করে দেখবে এবং তার শাস্তি কিছুটা কমেও আসতে পারে, কারণ তিনি রাজ সাক্ষ্য দিচ্ছেন, তিনি রাজসাক্ষী হয়েছেন। তো তার নিজের জন্য দীর্ঘমেয়াদে এটি ভালো হয়েছে। বাট দুঃসংবাদ হলো পতিত হাসিনার জন্য, দুঃসংবাদ হলো আসাদুজ্জামান খান কামালের জন্য, দুঃসংবাদ হলো বাকি পালিয়ে থাকা মন্ত্রী, এমপি, সচিব, সরকারি আমলা সবার জন্যে, যারা হাসিনাকে এই কুকর্মে সহযোগিতা করেছে, মানবতা বিরোধী অপরাধ সংগঠন করতে সহযোগিতা করেছে, তাদের সবার জন্য একটি একটি দুঃসংবাদ। নিঃসন্দেহে এটি একটি দুঃসংবাদ বলতেই হবে। তো আরেকটি সমস্যা এখানে আছে, একটি টেকনিক্যাল অসুবিধা দেখা দিয়েছে, সেইটি চৌধুরী আব্দুল্লাহ মামুনের আইনজীবীও আদালতের নজরে এনেছেন বিষয়টি। সেটি হলো এই যে তিনি হাটে হাঁড়ি ভেঙে দেবেন, আওয়ামী বাকশালীদের চেহারা উন্মোচন করে দিবেন, কার কি দায় সেটা নিরূপিত হবে তার স্বাক্ষরের উপর ভিত্তি করে। এটি তাদের জন্য বিরাট অসুবিধার কারণ হলো। এটি নিশ্চিত হয়ে গেল যে তারা ফেঁসে যাচ্ছেন, তাদের বাঁচবার আর কোনো রাস্তাই নেই। ইতিমধ্যে হাসিনার সেই রেকর্ডেড টেপ, অডিও টেপ আদালতে জমা পড়েছে এবং সেইটি নির্দ্বিধায় এবং প্রমাণিত হয়েছে অকাট্যভাবে যে সেটি হাসিনা নিজের ভয়েস, সেটি এআই জেনারেটেড না, যদিও আওয়ামী বাকশালীরা বিভিন্ন জায়গায় বলবার চেষ্টা করছে যে এটি এআই জেনারেটেড, হাসিনার কণ্ঠস্বর না, বাট বিবিসি নিরপেক্ষভাবে এটি তদন্ত করেছে। বিবিসির তদন্তে এবং বিএনপি একটি সংস্থার সাহায্য নিয়েছে যারা এই মানুষের কণ্ঠস্বর কিংবা রেকর্ডেড ভয়েস তদন্ত করতে, সত্যতা নিরূপণ করতে অনেক দক্ষ, সেরকম একটি সংস্থার সাহায্য নিয়েছে। তো সেই সংস্থাও রিপোর্ট করেছে এবং বাংলাদেশের সিআইডিও ফরেন্সিক রিপোর্ট দিয়েছে যে সেটি হাসিনার ভয়েস। তো সেটির থেকেও বাঁচবার কোনো উপায় নেই। সে যতই আওয়ামী বাকশালীরা বলবার চেষ্টা করুক, সেটি বানোয়াট, সেটি দিয়ে কিছু হবে না, এটা হালে পানি পাবে না। এটি হাসিনার বিরুদ্ধে আনা হবে, হাসিনার বিরুদ্ধে কাজে লাগানো হবে সে অডিও টেপ। আর তার উপর সেই রাত সাক্ষী চৌধুরী আব্দুল্লাহ মামুন। তো সব মিলিয়ে এই আওয়ামী বাকশালীদের বাঁচবার আর কোনো রাস্তাই রইল না। তো এই জন্যে তারা এখন যেই কাজটি করবে, চৌধুরী আব্দুল্লাহ মামুন তাদের চোখের কাঁটা, তাদের পথের কাঁটা, এবং তার এই সাক্ষ্য তাদেরকে কাউকে কাউকে মৃত্যুদণ্ড দেবে, কাউকে কাউকে যাবজ্জীবন কারাদণ্ড দেবে, অর্থাৎ তাদের যথাযথ শাস্তি নিশ্চিত হবে। তাই তারা এটি ভালো চোখে দেখবেন না, যেটি আমরা মুভিতে দেখি। এখন চেষ্টা করা হবে চৌধুরী আব্দুল্লাহ মামুন যাতে সাক্ষ্য না দেন। তো সাক্ষ্য তো তিনি দেবেন, কারণ এটি তার আবেদন মঞ্জুর হয়েছে, আদালত মঞ্জুর করেছে, তো সেটি বন্ধ করা যাবে না। একমাত্র রাস্তা আছে তাকে পথ থেকে সরিয়ে দেয়া, আর সেই চেষ্টা কিন্তু আওয়ামী বাকশালীরা করবে, চেষ্টার কোনো ত্রুটি তারা করবে না। তাই বলছিলাম শুরুতেই যে চৌধুরী আব্দুল্লাহ মামুনের জীবন সংশয় দেখা দিয়েছে। তো আদালত বিষয়টি অলরেডি জেনেছে, তার আইনজীবী আদালতকে বলেছেন, আর বিচারপতি আশ্বাস দিয়েছেন যে তিনি বিষয়টি দেখবেন, এই বিষয়ে যথাযথ ব্যবস্থা তিনি নেবেন। তো আমাদেরও এই বিষয়ে কোনো সন্দেহ নেই, আওয়ামী বাকশালীরা এই চেষ্টা নিশ্চয়ই করবে, সব রকমের চেষ্টা তারা চালিয়ে যাবে এবং তার জীবনের শঙ্কা আছে, তার উপর হামলা হতে পারে, তাকে গুপ্ত হত্যা করবার চেষ্টা করা হতে পারে, এই সবগুলো আশঙ্কা কিন্তু আছে, একটি আশঙ্কা উড়িয়ে দেওয়া যায় না। তাই বলবো আদালতের নির্দেশনায় সরকারকে যথাযথ ব্যবস্থা নিতে হবে, তার সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিত করতে হবে, যা যা লাগে। শুধু এখন না, বিচার চলাকালীন সময় না, বিচার হয়ে গেলেও তার প্রাণের আশঙ্কা থাকবে। তো তার জন্য সবসময়ই উচ্চ পর্যায়ের নিরাপত্তার ব্যবস্থা করতে হবে, কারণ বিষয়টি অত্যন্ত সংবেদনশীল। তো এই দাবি আমাদের সরকারের কাছে, আদালতের কাছে থাকলো। শুধু তার জীবনের মায়া আমাদের আছে সেই জন্য বলছি এই কথাটা না। হ্যাঁ, তিনি অপরাধ করেছেন, তার সাজা হবে, তার জেল হবে, যা হবার হবে সেটি তো হবে, বাট মানুষ হিসেবে তার বেঁচে থাকবার অধিকার আছে। গুপ্ত হত্যার শিকার হওয়া তার চলবে না, এইটি তিনি ডিজার্ভ করেন না, এবং এটি যাতে তার প্রতি না ঘটে এই বিষয়ে সরকারকে নিশ্চিত করতে হবে এবং যথাযথ ব্যবস্থা গ্রহণ করতে হবে। হাই সিকিউরিটি আছে, তাকে এমন কোনো কারাগারে রাখতে হবে। কাশিমপুরে এমন ব্যবস্থা আছে, বাট সেখানেও আইনের ফাঁক ফোকর গলিয়ে অনেকে অনেক কিছু করছে, বিগত বছরগুলোতে আমরা দেখেছি।
তো তাকে যদি সেখানেও রাখা হয়, সেখানে তার নিরাপত্তা আরও জোরদার করতে হবে। প্রচলিত যে সিস্টেম আছে নিরাপত্তার, কাউকে নিরাপত্তা দেবার, সেটি না, তার জন্য আরও বেশি কিছু করতে হবে, কারণ তাকে আমাদের বাঁচিয়ে রাখতে হবে। তার মুখ থেকে শুনতে হবে হাসিনা কতটা নিচে নেমেছিলেন, হাসিনা মানবতা বিরোধী কী কী অপরাধগুলো সংগঠন করেছিলেন। সারা বিশ্বকে জানতে হবে, শুধু আমাদের না, আসলে সারা বিশ্ব অপেক্ষা করছে। পৃথিবীর সব শান্তিপ্রিয় মানুষ জানতে চাচ্ছে যে এই হাসিনা কতটা নিচে নেমেছিল, কতটা নৃশংসতা প্র্যাকটিস করেছিল বিরোধীদের প্রতি, সাধারণ মানুষের প্রতি, সাধারণ মানুষকে দমন করবার জন্যে, তাদের মারবার জন্যে, তাদের হত্যা করবার জন্যে, গুপ্ত হত্যা চালাবার জন্যে, আয়নাঘর পরিচালনা করবার জন্যে, এই সমস্ত হিনাস ক্রাইমগুলো, এই জঘন্য অপরাধগুলো সংগঠন করবার জন্যে হাসিনা কি কি করেছিল, কোন কোন স্টাইলে করেছিল, কিভাবে পরিকল্পিত হয়েছিল ঘটনাগুলো, কারা কারা হাসিনাকে বুদ্ধি পরামর্শ দিয়ে সাহায্য করেছিল এবং কারা হাসিনার নির্দেশগুলো নির্দ্বিধায় মেনেছিল, এই সব কিছু উত্তর আমাদের পেতে হবে। আর এই সব উত্তর পাবার একটি চমৎকার রাস্তা তৈরি হয়েছে। চৌধুরী আব্দুল্লাহ মামুন একটি সিঁড়ি হিসাবে কাজ করবে আমাদের সেই জায়গায় পৌঁছে দেবার জন্যে। তাই চৌধুরী আব্দুল্লাহ মামুনের সর্বোচ্চ নিরাপত্তা কামনা করছি। সরকারকে এটি করতে হবে, এটি আমাদের দাবি। ধন্যবাদ দর্শক, ভালো থাকবেন।